والله يحب الصابرين. আল্লাহ পাক রব্বুল আলামিনে ধৈর্য ধারণকারীদেরকে মহব্বত করে। والله يحب الصابرين. আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্য ধারণকারীদেরকে মহব্বত করেন, ভালোবাসেন। মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করে বলেন, গোলাম, তোমরা যদি আখেরাতের জিন্দেগি শান্তি চাও, আখেরাতের জিন্দেগি তোমাদের সুখ শান্তি চাও, আখেরাতের জিন্দেগি তোমরা আরামের চাও, জাহান্নাম থেকে বাঁচতে চাও, জান্নাত হাসিল করতে চাও, তাহলে তোমরা এই দুনিয়ার জিন্দেগির কষ্ট সহ্য, যত রকমের আপনার সুখ দুঃখ আছে, সব ধৈর্যের মাধ্যমে কাটাইয়া যাও। যদি তোমরা কাটাইয়া যাইতে পারো, তাহলে তোমাদের আখেরাতের জিন্দেগি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে শান্তি হিসাবে কবুল করে নেবেন। والله يحب الصابرين. আল্লাহ পাক রব্বুল আলামিনে ধৈর্য ধারণকারীদেরকে মহব্বত করেন। ধৈর্য ধারণ করা, চার প্রকার ধৈর্য ধারণ করা। প্রথম নম্বর ধৈর্য ধারণ করা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রদত্ত ফরজ যেগুলো বান্দার জন্য নির্ধারিত করে রেখেছেন, ওই ফরজগুলো আদায় করতে ধৈর্য ধারণ করা। দ্বিতীয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দির জন্য যে সমস্ত কর্ম নিষেধ করেছেন, সেই সমস্ত কর্ম থেকে বিরত থাকতে যে সমস্ত মেহনত মুজাহাদা লাগে, ওই সমস্ত মেহনত মুজাহাদা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের বলেন ধৈর্য ধারণ করা। 3 নম্বর হলো, বন্দার উপর যখন কোনো মুসিবত আসবে, বন্দার উপর যখন মুসিবত আসবে, ওই মুসিবতের সময় ধৈর্য ধারণ করা। 4 নম্বর হলো, বন্দার উপর যখন দুঃখ সুখ সর্ব অবস্থায়, দুঃখে সুখে, আপদে বিপদে যাই হোক, সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের ধৈর্য ধারণ করা।
মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লিখতেছেন যে প্রথম নম্বর ধৈর্য ধারণ করা,
যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের ফরজ আদায় করতে ধৈর্য ধারণ করবে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের 300 গুণ মর্যাদা দান করে দিবেন।
একটা মর্যাদার সমতুল্য হইব আসমান আর জমিনে যতটুক জায়গা, অতটুক জায়গা এক প্রকার মর্যাদার সমতুল্য হবে। এই রকম 300 মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দান করে দিবেন। দ্বিতীয় প্রকার ধৈর্য ধারণ করার মর্যাদা, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত কর্ম নিষেধ করেছেন, ওই সমস্ত কর্ম থেকে বিরত থাকতে যে সমস্ত ধৈর্য ধারণ করবে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন 600 গুণ মর্যাদা দান করে দিবেন।
ওই 600 গুণ মর্যাদার সমতুল্য কত? বলে, একটি মর্যাদার সমতুল্য হবে সাত আসমান, সাত জমিনে যতটুক পার্থক্য, অতটুক মর্যাদা এক মর্যাদার সমতুল্য হবে।
4 নম্বর হলো, যে ব্যক্তি মুসিবতের মধ্যে, আপদে বিপদে সর্বক্ষণিক আল্লাহ পাক রব্বুল আলামিনের ধৈর্য ধারণ করবে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিনে 700 গুণ আপনার ধৈর্য ধারণ করার মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিনে দান করে দেবেন। ওই 700 গুণ মর্যাদার একটা গুণের মর্যাদার সমতুল্য মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম বলতেছেন কতটুক? বলে একটা গুণের মর্যাদার সমতুল্য বলা হল আরশ, কুরসি, লৌহে মাহফুজ আর সাত আসমান সাত জমিনে যতটুক পার্থক্য, অতটুক পার্থক্য হবে একটি গুণের মর্যাদার সমতুল্য।
والله يحب الصابرين.
আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্য ধারণকারীদেরকে মহব্বত করেন, ধৈর্য ধারণকারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিনে তার গোলামদের উপর মুসিবত দেন কেন? সে ইবাদত করে, সে আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান গ্রহণ আনেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান এনেছে, এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন কেন ওই ব্যক্তিকে মুসিবত দান করেন?
হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, زوج النبي صلى الله عليه وسلم، قالت: قال رسول الله صلى الله عليه وسلم: ما من مصيبة تصيب المسلم إلا كفر الله بها عنه، حتى الشوكة يشاكها
বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড, 843 নম্বর পৃষ্ঠার হাদিস। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসিবাতিন তুসিবুল মুসলিমু, কোন মুসলমানের উপর যখন কোন মুসিবত আসবে, ইল্লা কাফফারাল্লাহু বিহা, ওই মুসিবতের দ্বারা ওই ব্যক্তির জিন্দেগির গুনার কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ কইতেন না? ওই ব্যক্তির কাফফারা হয়ে যায়। যখন কোনো মুসিবত আসে, ওই ব্যক্তির ওই মুসিবতের কারণে, যখন কোনো মুসলমানের কোনো মুসিবত, যে কোনো প্রকারের মুসিবত হোক, ওই মুসিবতের কারণে ওই মুসলমান ব্যক্তির গুনার কাফফারা হয়ে যায়। হাত্তা শাউকাতি ইউশাকুহা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আল্লাহর গোলামেরা, ইহা তক যে তোমাদের একটা কাঁটা যদি হয়, একটা ছোট আপনার ফুরি যদি হয়, একটা ছোট ছিদ্র যদি হয়, ওই ছিদ্রর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের গুনার কাফফারা হিসাবে কবুল করে নিবেন। বুখারী শরীফের ওই পৃষ্ঠার মধ্যে দ্বিতীয় নম্বর খণ্ড, 843 নম্বর পৃষ্ঠার অন্য এক হাদিস শরীফের মধ্যে হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণিত, عن أبي هريرة رضي الله تعالى عنه يقول: قال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يصب منه. আনা বুঝিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত করেন, ভালোবাসেন, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিনে গ্রহণ করেন, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিনে মুসিবত দান করে দেন। من يرد الله به خيرا، من يرد الله به خيرا, খাইরান অর্থ হইল আপনার যার ভালোই চান, ইউসিব মিনহু, ওই ব্যক্তিরে আল্লাহ পাক রব্বুল আলামিনে মুসিবত দান করেন। হযরতে যাহহাক রহমতুল্লাহি আলাইহি বলেন যে কোন মুসলমানের উপর যদি 40 দিনকুর ভিতরে একটা মুসিবত আসে না, তাহলে ওই ব্যক্তি কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করবে? অর্থ হলো, কোন ব্যক্তি যদি পরিপূর্ণভাবে মুমিন হয়ে যায়, তাহলে 40 দিনকুর ভিতরে কোনো না কোনো মুসিবত ওই ব্যক্তির উপর আসবে, কোনো না কোনো মুসিবত আসবে। হযরতে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফের
হাদিস হযরতে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো মুসলমানের উপর যখন কোনো মুসিবত আসে, ওই মুসিবত আসার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে বান্দার দুইজন ফিরিস্তা আছে, একজন আছে বাম কান্দে, আর একজন আছে ডান কান্দে। বুখারী শরীফের দ্বিতীয় নম্বর খণ্ড, আপনার বুখারী শরীফের একটি শরাহ নসরুল বারী 10 নম্বর খণ্ডের মধ্যে উল্লেখ করেছেন। মুহাদ্দিসিনে কেরাম বলতেছেন, বান্দার যখন মুসিবত আসে, মুমিন বান্দা বান্দির উপর যখন মুসিবত আসে আর ওই ব্যক্তি ধৈর্য ধারণ করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডান কান্দের একজন ফিরিস্তা, বাম কান্দের একজন ফিরিস্তা, বাম কান্দের একজন ফিরিস্তাদেরকে বলেন, "ও আমার ফিরিস্তা, তুমি ওই বান্দার কোনো আমলনামা আর লিখবে না, বন্ধ করে দাও, তোমার কলম বন্ধ করো।" সুবহানাল্লাহ কইতেন না? ডান কান্দের যে ফিরিস্তা আছে, ওই ব্যক্তির ফিরিস্তাকে বুখারী শরীফের এই শরার মধ্যে উল্লেখ করতেছেন মুহাদ্দিসিনে কেরাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ও আমার ফেরেশতারা, তোমরা আমার গোলামের নেক আমল লিখতে থাকো, লিখতে থাকো।" ফেরেশতারা বলেন, "রব্বুল আলামিন, আমরা কি লিখবো, কি লিখবো?" আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ও আমার ফেরেশতারা, আমার বান্দা অসুস্থ অবস্থায় আছে, সে ভালো অবস্থায় যত নেক আমল করেছিল, ভালো অবস্থায় যত জিহাদ করেছিল, সাদকা করেছিল, নফল নামাজ পড়েছিল, জিকির আজকার করেছিল, দ্বীনের দাওয়াত দিয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি রব্বুল আলামিনের কথা বলছিল, নবীর উপর দুরূদ পড়েছিল, যত নেক আমল করেছে, ওই অসুস্থ অবস্থায় নেক আমল না করলেও তার নেক আমলের সওয়াব তুমি তার লিখতে থাকো, লিখতে থাকো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতা, ডান কান্দের ফেরেশতাদেরকে বলবেন, "আমার ফেরেশতা, আমার গোলামের নেক আমল লিখতে থাকো। সে অসুস্থ হওয়ার কারণে আপনার নেক আমল করতে পারতেছে না, নফল নামাজ পড়তেছে না, জিকির আজকার করতে পারতেছে না, অসুস্থ হয়েছে, সেই জন্য তার নেক আমল বন্ধ করা যাবে না, নেক আমল বন্ধ করা যাবে না, নেক আমল লিখতে থাকো। আল্লাহু ইউহিব্বুস সাবিরিন। ওই অসুস্থ অবস্থায় যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ধৈর্য ধারণ করে, ওই ধৈর্য ধারণ করার কারণে মুমিন বান্দার যত মুসিবত আসুক না কেন, ওই মুসিবতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহকে ক্ষমা করে দেন। এই জন্য মুমিন বান্দার পরীক্ষা আসবে।